হ্যালো বন্ধুরা, আমি মম অ্যান্ড সন্স ব্লগ থেকে অর্ঘ্যদীপের বাবা বলছি। তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো সবাই। আজকে লোকনাথ বাবার অনুষ্ঠান, তাই আমরা আমার এক বন্ধুর বাড়িতে যাচ্ছি, সেখানে লোকনাথ বাবা অনুষ্ঠান। তার আগে আমাদের ঘরের পুজোটা করে নেওয়া দরকার, সেই জন্য আমরা ঘরের পুজোটা করছি। এই আমাদের লোকনাথ বাবা ঘরের, আমরা আজকে প্রথমে পুজো দিয়ে, ঘরের পুজো দিয়ে তবে আমরা বাড়ি থেকে বন্ধুর বাড়ির দিকে রওনা হব। এই যে প্রসাদ দিয়েছি লোকনাথ বাবার অনুষ্ঠানে। তোমরা সবাই ভালো থেকো। এইটুকু করলাম, এরপরে আরও তোমাদের বন্ধুর বাড়িতে গিয়ে আরও কিছু দেখাবো তোমাদের।
হ্যাঁ বন্ধুরা, আজকে অর্ঘ্যদীপের বাবা প্রথমে ব্লগটা শুরু করেছে পুজো দিয়ে। আমাদের ঘরে লোকনাথের পুজো ঠাকুর আছে, লোকনাথ ঠাকুর, তার জন্য ঘরে পুজো দিয়ে ঠাকুরকে আমরা এখন অনেক দূরের পথ যাচ্ছি। অর্ঘ্যদীপের বাবার বন্ধুর বাড়ি, বিরাটভাবে লোকনাথের পুজো হয়, তোমরা এই ব্লগে দেখতে পাবে। এখন আমরা সকাল সকাল বেরিয়ে পড়ছি। হ্যাঁ, খুব সুন্দর পুজো হয়। আগের বছরেও ব্লগ করেছিলাম, এবছরেও ব্লগ করব, সেই জন্যেই যাচ্ছি। এখানে কত সুন্দরভাবে পুজো হয় তোমাদেরকে এই ব্লগে দেখাবো, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আমরা এখন বেরোচ্ছি। খা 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 কেনে আজকে আমরা বেড়াতে যাচ্ছি। এটা শর্ট। এই পোস্তভুক্তগুলো সবসময় আমার বাড়িতে থাকে আর টুকটাক খায় বন্ধুরা, এদেরকে আমি ভালোবাসি খুব। দেখো বাথরুম বাথরুম পায়নি গো।
যে দুর্গা দুর্গা। সকাল সকালই যাচ্ছি, সকাল সকালই যাচ্ছি বন্ধুরা, কারণ অনেক দূরের পথ আর রোদ্দুরে খুবই কষ্ট হবে। অটো পাওয়া যাবে?
হুম, এই যে আমরা ট্রেনে উঠলাম, এবার ট্রেন ছাড়বে নটা পঁয়তাল্লিশে, এখন নটা পঁয়ত্রিশ হয়েছে।
এই বন্ধুরা দেখো মা কি কষ্টে নামছে।
বাবা, গরমের মধ্যে কি কষ্ট।
জীবন বেরিয়ে যাচ্ছে গরমে। এই ওভার।
প্রত্যেকবারের মতো এবারেও লোকনাথ বাবার উৎসবে আমরা বাবলা কাকুর বাড়ির দিকে যাচ্ছি।
এই যে বন্ধুরা, আমরা অবশেষে অর্ঘ্যদীপের বাবার বন্ধুর বাড়ি পৌঁছে গেলাম। আর দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে, এদিকে রান্না বান্না সব কাটাকুটি হচ্ছে। আর এই যে বন্ধু, এনার বাড়ি মেন পুজো। এটা অর্ঘ্যদীপের বাবা ছোটোবেলাকার বন্ধু, একসাথেই বড় হয়েছে। আর আমরা গেছি, দেখো বন্ধুরা, আর কত সুন্দর প্যান্ডেল করেছে, খুব বড় করে এখানে পুজো হয়। তোমরা দেখো, খুব ভালো লাগবে।
হ্যাঁ,
রিমাদের ঘরে একটা সুন্দর লোকনাথের মূর্তি আছে, সেখানে একটু পুজো দিলাম মালা দিয়ে।
রণে বনে জঙ্গলে যেখানে থাকিও, স্মরণ করিও আমারে। তোমারই এ বচন।
এটা রিমা দিদিদের ফুলের বাগান, দেখো কি সুন্দর বাগানটা। আর মা এখানে দাঁড়িয়ে ফুল গাছ দেখছে।
হ্যাঁ, এই আমার বন্ধু সুশান্ত ঘোষ দস্তিদার এই লোকনাথ বাবার গেঞ্জি পরেছে। ওদের ওদের পরিবারের জন্য, ঘোষ দস্তিদার পরিবার, বুড়িখালি বাউড়িয়া।
অনুষ্ঠানে দেখো কত বড় বড় কড়াইতে রান্না হচ্ছে। এখানে প্রায় এক দেড় হাজার লোক খায়, দুপুরেও খায়, রাত্রেও খায়। কারণ আমি আগের বছরে ছিলাম একদিন, আমি সব দেখেছি, সব জানি। আর প্রচুর লোক হয় এখানে, মানে সমস্ত পাড়ার লোকেরা এসে খাওয়া দাওয়া করে আর অনেক ভিড় হয়। আর মানে বাচ্চারা এসে দেখো এখানে কত আনন্দ করছে, সবাই আনন্দ পেয়েছে, আমরাও আনন্দ করছি। আর ভিড় দেখো কেমন, প্রচণ্ড ভিড় হয় এখানে। এই পুজোতে বেশ আনন্দও হয় আর এই পুজোটা বেশ ভালোভাবেই হয়, আমাদের তো খুব ভালো লাগে। বাচ্চারা দেখো বন্ধুরা কেমন মজা করছে। আর ওদিকে মানে রান্নাবান্না খুব সুস্বাদু হয়, মানে একবার যে খাবে তার মানে আর আবার খেতে ইচ্ছা করবে। আর এই পরিবারের লোকেরা সব লোকনাথের ফটো দিয়ে সব গেঞ্জি বানিয়েছে, এই গেঞ্জি পরে সব ঘোরাফেরা করছে, মানে এটাই প্রমাণ যে এরা এই পরিবারের লোক। আর এখানে দেখো আলুর দম, আমের চাটনি, পায়েস, কিচমিচ কাজু দিয়ে, আর আবার ফ্রাইড রাইস, মানে সমস্ত খাবার হয়ে গেছে, এখন পরিবেশন করা হবে। এসব তৈরি হচ্ছে এরা বাড়ির ফ্যামিলির লোকেরা। আর এই পুজোতে ভীষণ মজা হয়। আর কত খাবার দাবার বানিয়ে রেখেছে দেখো, কোনো অভাব পড়ে না। মানে লোকনাথের কৃপায় মানে সবাই খেয়ে আরও প্রসাদ থেকে যায়, পরের দিনও সবাইকে বিতরণ করে এই পুজোর প্রসাদ। দেখো বন্ধুরা।
হ্যাঁ বলো, তুমি কি বলবে বলো।
হ্যাঁ বন্ধুরা দেখো, এদের বাড়িতে লোকনাথের উৎসব হয় আর আমি প্রত্যেক বছর আসি, ভিডিও করি।
ফটো ভিডিও না।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
আমার ভীষণ ভালো লাগে।
আর ওরও একটা চ্যানেল আছে,
আমার চ্যানেলের নাম দি আড্ডা জোন আরজিডি। Please support astrological any kind of help পেতে please do follow.
R.
Thank you so much. এদেরকে ফলো করো, কন্ট্যাক্ট করো। আর এই যে এডিটর বসে আছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।